Digital marketing with graphic design online এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। আপনি যদি digital marketing with graphic design and buyer finding এই কোর্সটি ভর্তি হতে আগ্রহী থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। এই ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো আমাদের প্রিভিয়াস স্টুডেন্টরা কিভাবে ইনকাম করতেছে, আপনি কিভাবে সাপোর্ট পাবেন এবং কিভাবে ক্লাস করবেন, পাশাপাশি আপনি অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে কিভাবে আমাদের সঙ্গে ক্লাস করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন তা নিয়ে আলোচনা করা হবে। আমাদের এই কোর্সটি মূলত এমনভাবে সাজানো হয়েছে যার মাধ্যমে digital marketing with graphic design অনেকগুলো বিষয় শিখে আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে মার্কেট প্লেস এবং আউটসাইড মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জেনারেট করে কাজ করার সুযোগ থাকবে। পাশাপাশি আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে রয়েছে একটি বিশাল সাপোর্ট টিম মেম্বার, যারা আপনাকে সার্বক্ষণিক সাপোর্ট দিবে সরাসরি জুম অনলাইনের মাধ্যমে। আমাদের এই কোর্সটি মূলত প্রতি সপ্তাহে লাইভ 3 দিন ক্লাস, সেটি অনলাইন কিংবা অফলাইন। আমাদের দুটি অনলাইন ব্যাচ রয়েছে, সেটি হচ্ছে দুপুর 2:30 থেকে একটি এবং ভিন্নটি হচ্ছে রাত 9:30 থেকে। এই কোর্সগুলো আপনি সরাসরি আপনার বাসায় বসে অনলাইনের মাধ্যমে জুমে ক্লাস করতে পারবেন। আপনি যদি সরাসরি আমাদের অফিসে এসে এই ক্লাসটি করতে আগ্রহী থাকেন, তাহলে চলে আসতে পারেন রংপুর পায়রা চত্বর, পুরাতন বিএনপি গলি, আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট অফিস। বিস্তারিত তথ্যের জন্য সরাসরি কল করুন 01950962207 অথবা 01828015102। এই নাম্বারগুলোতে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট outsourcingbd.net। আমাদের ওয়েবসাইট outsourcingbd.net আসার জন্য আপনি সরাসরি চলে যাবেন গুগল অ্যান্ড then search করবেন আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট। এখান থেকে এসে যদি আপনি আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন কোর্সসমূহ। কোর্সসমূহ থেকে আপনি অনলাইন অ্যান্ড অফলাইন কোর্সে ক্লিক করে আমাদের অনলাইন কোর্স এবং অফলাইন কোর্সের বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। পাশাপাশি আপনি এখানে কিভাবে ভর্তি হবেন এই বাটনে ক্লিক করলে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যগুলো আপনি জেনে নিতে পারবেন। এখান থেকে লক্ষ্য করুন বাংলাদেশ থেকে পেমেন্ট পদ্ধতি, পাশাপাশি এখান থেকে আমাদের অনেকগুলো অফিসিয়াল নাম্বার দেওয়া রয়েছে, যেখান থেকে আপনি বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকে টাকা পাঠিয়ে আপনার এডমিশনটি কমপ্লিট করতে পারেন। আমাদের বিস্তারিত তথ্যগুলোর জন্য এটি খুব সুন্দরভাবে পাবেন। ইন্ডিয়া থেকে কিভাবে আপনি পেমেন্ট পাঠাবেন সেই তথ্যগুলো এখানে ডিটেলস আকারে দেওয়া রয়েছে। চলুন জেনে নেই আমাদের এই কোর্সের কি কি সুবিধা এবং আপনি এখান থেকে কি কি শিখতে পারবেন। আমাদের এই কোর্সটি মূলত এমনভাবে সাজানো রয়েছে যার মাধ্যমে সকাল 9টা থেকে শুরু করে ভোর 5টা অবধি আমরা সার্বক্ষণিক আপনাকে অনলাইন লাইভ জুমে সাপোর্ট দিয়ে থাকবো। এর মাধ্যমে একজন স্টুডেন্ট তার যে কোনো সময় যে কোনো প্রবলেম নিয়ে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবে এবং দেখাতে পারবে। পাশাপাশি আমাদের রয়েছে একদম লাইভ ক্লাসের ব্যবস্থা, যে ক্লাসটিতে আমি সরাসরি মোহাম্মদ Golzer Hossain যুক্ত থাকবো এবং চেষ্টা করব আপনাকে একদম ফ্রিল্যান্সিং এর বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এবং পাশাপাশি মার্কেট প্লেস ও আউটসাইড মার্কেট প্লেস থেকে কিভাবে আমাদের প্রিভিয়াস স্টুডেন্টদের মধ্যে ক্লায়েন্ট জেনারেট করে কাজ করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, আপনি যদি আমাদের প্রিভিয়াস ব্যাচের স্টুডেন্ট সম্পর্কে জানতে চান তাহলে সরাসরি চলে আসুন আমাদের YouTube channel outsourcing BD institute. এখান থেকে যদি আপনি সরাসরি একটু নিচের দিকে আপনি স্ক্রলিং করে দেখেন তাহলে দেখতে পাবেন অসংখ্য স্টুডেন্ট সাকসেস ভিডিও রয়েছে। পাশাপাশি আপনি যদি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে এসে প্লেলিস্ট থেকে আমাদের সাকসেস ভিডিওগুলো দেখে নিতে চান তাহলে আপনি এখান থেকে দেখে নিতে পারেন আমাদের সফলতার গল্প কিংবা আমাদের সাকসেস রেশিও কি টাইপের এবং কি পরিমাণ আমাদের স্টুডেন্টরা ইনকাম করতেছে।
চলুন এই মুহূর্তে জেনে আমাদের এখান থেকে কি কি শেখানো হবে এবং পাশাপাশি এগুলো শিখে আপনি মার্কেট প্লেস কিংবা আউটসাইড মার্কেট প্লেসে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করে কাজ করবেন। আমরা মূলত একদম ফেসবুকের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যাব, অ্যান্ড then আমরা SEM অর্থাৎ সার্চ ইঞ্জিন মার্কেটিং থেকে শুরু করে SEO search engine optimization with graphics ডিজাইনের যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে, সেই বিষয়গুলো অবশ্যই অবশ্যই শিখব। পাশাপাশি আমরা শিখবো অনেকগুলো বায়ার ফান্ডিংয়ের মেথড এবং কিভাবে বায়ারকে মেসেজ করব, যেগুলো আমাদের প্রিভিয়াস স্টুডেন্টরা অ্যাপ্লাই করে মার্কেট প্লেসের বাইরে হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতেছে। আমাদের একটি ভুল ধারণা যে শুধুমাত্র আমরা ফ্রিল্যান্সিং শিখলেই মনে হয় fiverr কিংবা আপওয়ার্ক কিংবা freelancer.com কিংবা এরকম কোনো মার্কেট প্লেসে কাজ করতে হবে, এই ধারণা থেকে বাইরে হয়ে আসার জন্য আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট গত 4 বছর যাবত মার্কেট প্লেসের বাইরে অত্যন্ত সার্থকতার সহিত কাজ করে আছে। তাই আপনি যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে আগ্রহী থাকেন, সরাসরি ভিজিট করুন আমাদের ওয়েবসাইট outsourcingbd.net এবং সেখান থেকে তথ্যগুলো কালেক্ট করে দ্রুতই অ্যাডমিশন কমপ্লিট করে ফেলুন আমাদের পরবর্তী ব্যাচের জন্য। দেখা হচ্ছে সরাসরি আমাদের লাইভ ক্লাসে, যুক্ত থাকবো আমি, যুক্ত থাকবে আমার সাপোর্ট টিম মেম্বার, আপনার সমাধান করার জন্য যুক্ত থাকবো যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে। আশা করা যাচ্ছে আমাদের ভালো কিছু হবে। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।